আজকে আসছি গার্ডেনে। এই যে আমি এই শাকগুলাকে, পাঁচ স্পেশালি যে শাকগুলা, এটাকে তুলবো। এই যে এগুলো হচ্ছে বাত্তার শাক, এই যে এগুলাকে তুলে নেব। আর এই যে এগুলো হচ্ছে, আমরা এটাকে লোনা পাতা বলি। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, এটাকে কোন শাক বলেন অবশ্য কমেন্ট করবেন। এই যে জি মামি, এই যে দেখো দেখো রামি, এগুলা কি বলো শাক?
মাম্মি হ্যাঁ
ও এই যে আম্মু শাকগুলা,
এখানে যা
এই যে আম্মু শাক তুলতেছি।
এখানে
এই শাকগুলা কিন্তু খেতে অসম্ভব মজা।
এখানে
তো এই যে এগুলাকে আজকে উঠাই ফেলবো। তো এখানে মূলের শাক আর হচ্ছে পালং শাক আবার লাগাবো। একবার লাগাইছিলাম কিন্তু উঠে নাই।
এখানে ছবি উবে
তখন আসলে ঠান্ডা আর গরম ছিল, ওরকম গরম পড়ে নাই এই জন্য। আর এই যে আমি এগুলাকে একসাথ করে রান্না করব। এই যে লোনা পাতা আর হচ্ছে এই যে শাকগুলা, এই যে দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে এগুলা। তো এগুলাকে কেটে ধুয়ে ক্লিন করে এগুলাকে রান্না করব রুই মাছ দিয়ে, এটা অনেক বেশি মজা। তো এই যে এগুলো অনেক বড় হয়ে গেছে, এখন উঠে ফেলতেছি। আমি বাইরে কি অনেক গরম? ও যাও তুমি ঘরে চলে যাও।
না, আমি বাবা
হুম, এই যে এভাবে করে আমি সবগুলাকে তুলে নিতেছি। এই যে আমেরিকা থাকি এসব শাক খাওয়া, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ।
মাম্মি
জি বলো। আর যাদের গার্ডেন নাই তারা কিন্তু এগুলা পায়ও না, তো এগুলা আসলে কিনতেও পাওয়া যায় না। তো এগুলা এই যে আমার গার্ডেনে আছে, আমরা খাইতে পারি, এটাই কিন্তু অনেক আলহামদুলিল্লাহ। আর এই যে টক পালংগুলা, আসলে এই যে গার্ডেন করলে অনেকগুলা প্লাস পয়েন্ট থাকে, হয় কি অনেক শাকসবজি আছে কিন্তু এখানে কিনতে পাওয়া যায় না। তো এখানে হচ্ছে এই যে টক পালংগুলা দেখতেছেন, এগুলা কিন্তু কিনতে পাওয়া যায় না। এই যে শাকগুলা, এই যে বাত্তার শাক, লুনার শাক, আবার আমরা আরেকটা শাকও আছে, তো আমরা এগুলা কিন্তু গার্ডেনে করে দেখি কিন্তু খেতে পারি। তো আমি তো নতুন, তো যারা গার্ডেন করে তাদের গার্ডেনে এগুলো এগুলা থাকে, আর যারা করে না তারা কিন্তু কিনতেও পায় না, মানে কিনে খাবে যে ওটাও নাই। তো এই যে টক পালং দেখতেছেন, এটা কিন্তু এখানে কিনতেও পাওয়া যায় না।
Mommy.
এই আমি যখন আমেরিকা আসছি তখন ওই যে ফ্রোজিং অবস্থা পাওয়া যাইতো না, এখন বাংলাদেশ থেকে আনে, কিন্তু আমার কাছে ভালো লাগে না, আমার কাছে খেতে একদম ভালো লাগে না। কিন্তু এই যে গার্ডেনের যেগুলা, এগুলা কিন্তু অনেক টেস্ট। তো আমি কিনেও খাইছিলাম, কিন্তু টেস্টটা ভালো না। আর শাক আসলে বাংলাদেশ থেকে আসে, ওগুলা আনতে আনতে অনেক দিন হয়, তো এটা টেস্টটা আসলে নষ্ট হয়ে যায়। তো রিদি লাল শাকের জন্য অনেক পাগল, এই জন্য আমি আসলে গার্ডেনটা করা হচ্ছে রিদির জন্য। আর গার্ডেন করলে আসলে শরীর মন দুটোই ভালো থাকে। আমার কাছে গার্ডেনিং করতে অনেক ভালো লাগে, কিন্তু আমি পারি না। ইনশাল্লাহ আস্তে আস্তে পারবো। তো এই যে এগুলাকে আমি তুলে নিতেছি। এই যে অনেক সুন্দর এগুলা, এই যে একদম সবুজ সবুজ। এই যে আমি কিন্তু নেট আনতে ভুলে গেছি। এই যে আর এখানে একটা ইন্ডিয়ান দোকানে এই বাত্তা শাকগুলা ওরা বিক্রি করে। এগুলার পাউন্ড কিন্তু হচ্ছে ফাইভ নাইনটি নাইন, তো অনেক দাম এগুলা। এক পাউন্ড শাক কিন্তু অল্প একটু শাক।
Mommy, mommy,
তো এই যে ফুল আনছো, এই যে আমার মেয়ে আমার জন্য ফুল নিয়ে আসছে। দেখি আম্মু দেখি, এই যে ছোট্ট কিউট হাতে ফুল, এটা সুন্দর লাগতেছে।
আগে বলানি।
যাও আর একটা নিয়ে আসো। এই যে আমি এগুলাকে তুলতেছি। যারা আমাকে এত সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার পেজটিকে ফলো দিতে ভুলে গেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিবেন। আর অবশ্য ভিডিওটা দেখার আগে লাইক কমেন্টস করে ভিডিওটা দেখা শুরু করবেন। এই যে জি মামি,
Mommy, mommy, বলা পাইনি।
খুঁজে পাও না? ও বাবা,
Mommy,
পোকা? It's okay.
এই যে আমি সুন্দর করে কেটে ধুয়ে ক্লিন করে নেব। এই যে অলরেডি আমি রান্নাও করে ফেলেছি, আসলে ভিডিওটা করতে ভুলে গেছি। এই যে অনেক সুন্দর দেখছেন, আর খেতে কিন্তু অনেক মজা গরম ভাতের সাথে।
এই যে এটা হচ্ছে একটা শাক, তো আপনারা এটাকে কোন নামে চিনেন? এই যে এটাকে আমরা বলি এলিসার শাক, কেউ বলে মলিসার শাক, কেউ বলে হেলিঞ্চার শাক। তো আপনারা এটাকে কোন নামে ডাকেন বা চিনেন? এই যে আমেরিকাতে বসে এই যে এই শাকটা খাইতেছি, আলহামদুলিল্লাহ। অনেকে বলবেন যে এটা বলার কি আছে, আসলে বাংলাদেশে যারা থাকে কিন্তু ওদের কাছে এটা কিছুই না, এটা পড়ে থাকে। আর আমরা এখানে এটাকে অনেক বেশি যত্ন করে এই যে আমি এইটার শাক গাছটা লাগাইছি। তো এই যে আজকে এগুলা রান্না করব আর আপনাদের সাথেও শেয়ার করব। তো এগুলা এক আপা আমাকে দিছে, এই যে আপাদের গার্ডেনে হয়েছে, এই যে একজনের হয়েছে, ওখান থেকে সবাই আনি আনি সবাই লাগায়, তো আমিও লাগাইছি। এই যে আজকে এই আমি করে রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এগুলাকে ক্লিন করে নিতেছি।
যে এখানে একটা প্যান বসাই দিলাম, দিয়ে দিতেছি তেল, এরপর দিয়ে দিতেছি লবণ, এরপর দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি, এরপর আমি এখানে দিয়ে দেব কাঁচামরিচ অনেকগুলা। এই শাকটাতে কাঁচামরিচ বেশি দিলে মজা হয় বেশি।
এরপর দিয়ে দিতেছি রসুন বাটা এক টেবিল চামচের মতো। কালারের জন্য হালকা করে একটু মরিচ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিতেছি হলুদ গুঁড়া।
দেন এখানে আমি আর কোনো কিছু ইউজ করব না, কোনো মশলা ইউজ করব না। এটা শুধু রসুন দিয়ে রান্না করি আমি। এটাকে আমি আজকে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এরপর এখানে একটু পানি দিয়ে দিতেছি, মশলাটা যেন না পুড়ে যায়। এরপর আমি এখানে রুই মাছের পেটি দিয়ে রান্না করব এটা। তো আমার শাক একেবারে অল্প, এর সাথে আমি দিয়ে দিতেছি এরকম ছোট ছোট করে আলু কুচি করে। এখানে আমি একটু পানি অ্যাড করে দিতেছি, আলুটাও যেন সিদ্ধ হয়, মাছটাও যেন সিদ্ধ হয় ওরকমভাবে। তো এই যে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো। এই যে এই যে দশ মিনিট পর আমি ঢাকনাটা উল্টালাম। আর এই যে দেখেন মাছগুলা, তো মাছগুলাকে আমি এই যে এভাবে একটু ভেঙে দেব। এভাবে একটু ভেঙে দিলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো এই যে এভাবে করে ভেঙে দেব। আর এটাতে কিন্তু আমি অনেক বেশি ঝোল রাখবো না, এভাবে শাক রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। এই যে আলুগুলোকেও একটু ভেঙে ভেঙে দেব, তো খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমরা যারা বিদেশে থাকি তারা কিন্তু এই খাবারগুলো অনেক বেশি পছন্দ করি। সবসময় মাংস মাছ থেকে কিন্তু এগুলো অনেক বেশি মজা। তো এই পর্যায়ে আমি শাকগুলাকে দিয়ে দিতেছি। এই যে এই শাকটা কিন্তু অনেক উপকারও হয় শরীরের জন্য। তো আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেব।
আপনারা কোন ধরনের ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে শাকগুলাকে আমি এই যে একটু ভালো করে মিক্স করে দেব আলুর সাথে। কে কে শাকটা পছন্দ করেন কমেন্ট করবেন, আর এইভাবে কে কে শাক খান অবশ্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা কিন্তু অসম্ভব মজা হয়। আর এটাতে আমি অতিরিক্ত ঝোল রাখবো না, মাখা মাখা করে এই শাকটা রান্না করব। তো এই যে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে এখন পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠাবো। এই যে দেখেন, আর শাকটা হতে কিন্তু বেশি সময় লাগে না। অনেকে শাকটাকে অনেক বেশি সিদ্ধ করে, তো খেতে কিন্তু মজা হয় না। শাকটাকে হালকা করে সিদ্ধ করলে এটা অনেক বেশি টেস্ট হয়। এই যে দেখেন একেবারে মাখা মাখা করে রান্না করলাম। কালারটা দেখছেন অনেক সুন্দর। এরপর আমি এখানে আমার বাগানের এই যে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। দেন আমার রান্নাটা শেষ। সাধারণভাবে অসাধারণ একটা রান্না করলাম। দেখতে সাধারণ হলেও কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা। তো এই যে আমার রান্নাটা ডান। তো আমি চুলাটাকে এখন অফ করে দেব।